প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে মাত্র 1 মিনিটে সারমর্ম কিভাবে লিখতে হয় শিখিয়ে দিব। এবং এই সিস্টেমে যদি তুমি সারমর্ম লেখো এইচএসসিতে 10-এ 10 এবং অ্যাডমিশনেও কিন্তু এটা আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় 5 নম্বর প্রত্যেকবারই থাকে। এখানে কিন্তু পূর্ণ নাম্বারের নিশ্চয়তা থাকতেছে। তুমি যেই ব্যাচেরই হও কেন ভিডিওটা স্কিপ না করে দেখো। সারমর্ম লেখার জন্য একটা চমৎকার কৌশল আজকে শিখে ফেলবো এবং তোমার কাছেও আসলে দেখবা ভালো লাগবে, কনফিডেন্স পাবা। এবার দেখো, প্রথম কাজ হচ্ছে কি, এটা পড়ে ফেলতে হবে। হ্যাঁ, 18 বছর বয়সে আসে আঘাত। আচ্ছা, তার মানে আঘাত আসে অবিশ্রান্ত, মানে কি বিরতিহীন। একে একে হয় জড়, এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থর থর। তার মানে কি, এই বয়সে কিন্তু তোমার কি হয়, অনেক দীর্ঘশ্বাস থাকে। কারণ কি, এরা অভিজ্ঞতায় কম থাকে, দেখা যায় তারা অনেক কাজই তারা করতে পারে না, বা চারপাশে দুঃখ কষ্ট তাদেরকে কাদায়, তারা কিছু করতে পারছে না, এবং দেখা যাচ্ছে তাদের ব্যক্তিগত জীবনেও অনেক দুঃখে আলোকপাত ঘটতে পারে। তাহলে এইটুকু দ্বারা কি বোঝাচ্ছে যে তোমার এই বয়সে কিন্তু অনেক বাধা বিপত্তি, দুঃখ, ভারাক্রান্ত মন, অনেক কিছুই আসে। তার মানে বোঝাচ্ছে যে এই পথে এতটা ইজি না। এরপরে কি বলতেছে, তবু তবু 18 শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এবং এ বয়স তবু নতুন কিছু তো করে। তার মানে এইটুকু আমরা সবাই বুঝি, তাই না, যে মূলত দুর্যোগ ঝড়ে আসলে এরা অগ্রণী ভূমিকা পালন করে এবং নতুন কিছু তারা করায়, নতুন সৃষ্টির আনন্দে তারা যোগদান করে। এ বয়স ভীরু নয়, কাপুরুষ নয়, একদম সিম্পল ব্যাপার, পথ চলতে চলতে থামে না, সিম্পল। সো এই বয়সের উপরে কবি খুব ভরসা করতেছে। সো এই বয়সের উপরে কোনো সংশয় নাই, কোনো চিন্তার কারণ নাই, নির্দ্বিধায় তারুণ্যের শক্তির উপরে ভরসা করা যায়। এবং শেষে তিনি বলছে যে এদেশের বুকে 18 আসুক নেমে। তো এইখানে প্রথমে বলে রাখি, সারমর্ম যখন তোমরা লিখবা, কোনো এইখান থেকে কিচ্ছু কপি করা যাবে না। ফাইনালি একদম একটাই কথা, কিচ্ছু কপি করলেই তুমি ধরা খাবা, তাহলে আর নাম্বার পাবা না, ঠিক আছে? কিছু কপি করলে শূন্যও দিতে পারে অনেক টিচাররা, এই কি লিখছে দেখলাম না, অনেক রকম টিচার থাকে। তো এবার দেখো এইখান থেকে কি ওয়ার্ড তোমাকে আগে চিন্তা করতে হবে, কি কি টাইপ উনি বোঝাতে চাইছে। এই দেখো এইটুকু, এই যে লক্ষ্য দীর্ঘ শ্বাস টাস দিয়ে বোঝাতে চাইছে 18 বছর বয়সটা সহজ নয়, সহজ নয়, অনেক রকমের দুঃখ কষ্ট আসে। এই একটা পয়েন্ট পাইলাম। এরপরে আরেকটা কিওয়ার্ড কি, তার মানে এই বয়স অনেক কিছু করে, মানে বিপদে অগ্রণী, বিপদে অগ্রণী মানে ভূমি আগে আগে যায় এবং এরা পথ চলতে চলতে থামে না। তার মানে কি, এরা তাদের শক্তিটা পজিটিভলি ব্যাখ্যা করা হচ্ছে। এবং লাস্টলি কি দেখো, কোনো সংশয় নাই, মানে তাদের শক্তিটা অবশ্যই অনেক ভালো। এবং ফাইনালি এখানে একটা কামনা বা ইচ্ছা, কামনা বা ইচ্ছা প্রকাশ পেয়েছে কি, যে এদেশের বুকে 18 নেমে আসুক। তো এইবার কবিতার আমরা কি পয়েন্টসগুলো মানে পেয়ে গেলাম। তো এইবার কি পয়েন্টসগুলো কিভাবে কাজে লাগাবো, প্রথমে তোমাকে একটা সিস্টেম শিখতে হবে, সেটা হচ্ছে ভাই একটা সারমর্মে তিনটা ওয়ে থাকবে, মানে একটা সারমর্ম লেখার তিনটা সিস্টেম থাকবে। একটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, একটা হচ্ছে দুই লাইনের ব্যাখ্যা, আর একটা হচ্ছে এন্ডিং লাইন। তো এই তিনটা পার্ট আসলে কিভাবে আমরা এক্সিকিউট করব চলো দেখে নেই। দেখো ইন্ট্রোডাক্টরি লাইন মানে হচ্ছে শুরুর লাইন। হ্যাঁ, তো এই পুরা কবিতাটার কাহিনী তুমি এক লাইনের মধ্যে ব্যাখ্যা করবা। এই যে কি পয়েন্টগুলো পাইলে প্রত্যেকটা কবিতা পড়লে তোমরা কি পয়েন্টসগুলো পাবা, এই কি পয়েন্টসগুলোকে এক লাইনের মধ্যে সাজাতে হবে এবং সেইখানে একটা কঙ্কাল আছে, মানে স্কেলিটন একটা আছে, ওইটা খালি বসাই দিবা, ওইখানে খালি বসাই দিবা। চলো দেখে নেই। এই উক্ত কবিতা অংশটিতে অনুপম ভাবে, অনুপম ভাবে মানে অনেক সুন্দরভাবে। এরপরে দেখো, এরপরে এই যে যেইটুকু আসবে, এই যে যেইটুকু আসবে, এইখানে তুমি জাস্ট কি পয়েন্টগুলো ব্যাখ্যা করবা। এই যে কি পয়েন্টগুলো তুমি পাবা সেইগুলোই তোমরা ব্যাখ্যা করবা। অনেক প্রতিকূলতা সত্ত্বেও, তার মানে এই চার লাইনের কাহিনী হয়ে গেল। তারুণ্যের জয় জয়কার, তার মানে এইটুকু হয়ে গেল, এবং তারুণ্যের শক্তি জাগরণের কামনা এটুকু হয়ে গেল। বিষয়টি অলঙ্কৃত হয়েছে। দেখছো তাহলে কত চমৎকার। এই কি পয়েন্টস মানে মূলত কি বুঝাইতে চাচ্ছে, তার ইচ্ছা কি বা আলটিমেট গোল কি, কি বুঝাতে চাচ্ছে, সেগুলোর কি পয়েন্টস মানে 2-3 অক্ষরে বের করে তুমি দিয়ে লিখবা অলঙ্কৃত হয়েছে। এখানে একটু ভালো করে খেয়াল করো কি বলছি ভাইয়া, এই যে কি পয়েন্টসগুলো জাস্ট এইটুকু অংশে বসাই দিবা। একটু খেয়াল করে উক্ত কবিতা অংশটিতে অনুপম ভাবে, এইটুকু প্রত্যেক ক্ষেত্রে সমান থাকবে। হ্যাঁ, এই যেইটা তুমি লেখো না কেন এইটুকু মাস্ট অনুপম ভাবে, এই শব্দটা তোমাকে নাম্বার বাড়াতে সাহায্য করবে। অনেক প্রতিকূলতা সত্ত্বেও তারুণ্যের জয় জয়কার আর জাগরণ অলঙ্কৃত হয়েছে। এই যে অলঙ্কৃত হয়েছে এইটুকুও কমন, মাঝে যেইটুকু এইটুকু তুমি তোমার মতো বের করে নিবা। দেখছো আমি তিনটা অংশ পাইলাম, বসাই নিলাম। এবার দেখো নবযৌবন, এরপরের লাইনটা কি দুই লাইনে ব্যাখ্যা, তার মানে এর কাহিনী তুমি পুরোটা দুই লাইনে ব্যাখ্যা দিবা, কাহিনী ব্যাখ্যা মানে একটু বিস্তারিত লিখবা। এইবার কি কিন্তু হুবহু না, তো চলো আমি কি কি লিখছি তুমি তোমার মতো করে লিখতে পারো। তাহলে দেখো নবযৌবন উচ্ছলতায় পূর্ণ এবং অদম্য প্রাণশক্তি পূর্ণ। হ্যাঁ, নবযৌবন মানে তারুণ্য শক্তি, হ্যাঁ উচ্ছলতায় পূর্ণ মানে কি অনেক বেশি উচ্ছ্বাস থাকে তাদের এবং তারুণ্য শক্তিতে পূর্ণ। হ্যাঁ, তারপর অদম্য শক্তিতে পূর্ণ বা প্রাণশক্তিতে পূর্ণ, সংকটে এরাই এগিয়ে আসে। এই যে ব্যাখ্যাটা দিলাম, সংকটে এরাই এগিয়ে আসে, হ্যাঁ এইটুকু দিয়ে দিলাম। তাহলে এই যে বর্ণনা তুমি তোমার মতো করে ওই সামারি টাইপের বর্ণনা দিবা দুই লাইন, তুমি যেইটা তোমার পছন্দ হয়, বাট এর সাথে রিলেটেড থাকতে হবে এবং মূল কথাটাকে তুলে ধরতে হবে। অ্যান্ড ফাইনালি তুমি দিবা একটা এন্ডিং লাইন, ঠিক আছে? ফাইনালি তুমি কি দিবা একটা এন্ডিং লাইন। এন্ডিং লাইনটা কিভাবে যাবে, পুরো প্রত্যেকটা কবিতাতেই কিছু না কিছু শিক্ষা থাকে, কিছু না কিছু ইচ্ছা থাকে, প্রত্যেকটা কবিতা লেখার কিছু না কিছু উদ্দেশ্য থাকে। হ্যাঁ, এইটাকে যদি তুমি কাজে লাগাইতে পারো, এটাকে যদি তুমি ধরতে পারো, হ্যাঁ তাইলে পরে ওই উদ্দেশ্যটা পৃথিবীর জন্য কিভাবে হচ্ছে কল্যাণকর হবে। হ্যাঁ, বা কোনো কিছু যদি তোমার মতামত থাকে সেটা যে স্পষ্ট, যে জিনিসটা দরকার এই বিষয়টি মধ্যাহ্ন রবিরশ্মির মতো স্পষ্ট জিনিসটা দেখি চলো, মানে আসলে আমার কি করা লাগবে ফাইনালি আমার যে শিক্ষাটা, সেই শিক্ষাটা আসলে লেখা লাগবে। ধরো সামথিং পজিটিভ বা কিভাবে আসলে পজিটিভিটির দিকে নিয়ে যাবা। লাস্টের লাইনটা কি করবা, এই দেখো সংকটে, এইবার দেখো তারুণ্য শক্তির জাগরণ ঘটলে নতুন সৃষ্টির আনন্দে পৃথিবী আরো কল্যাণময় হবে এবং এইটা সব ক্ষেত্রে একই থাকবে, প্রত্যেকটার ক্ষেত্রে কিছু না কিছু তুমি এন্ডিং লাইন পেয়ে যাবা, মানে তুমি শেষ করবা, হ্যাঁ সুন্দর একটা শেষ, মানে পৃথিবীর জন্য ভালো হবে এমন কিছু তুমি এখানে রচনা করবা। তাহলে দেখো কি বললাম, তারুণ্য শক্তি জাগরণ ঘটলে নতুন সৃষ্টির আনন্দে পৃথিবী আরো কল্যাণময় হবে এবং তা মধ্যাহ্ন রবিরশ্মির মতো জাজ্বল্যমান। এই যে যে অংশটা, এটা প্রত্যেকটার ক্ষেত্রে সেম থাকবে, মানে এটা একদম স্পষ্ট। এই লাইনটাকে আমি একটু কঠিন করে লিখলে শিক্ষকের নজর আকর্ষণ তুমি করতে পারবা। মধ্যাহ্ন মানে হচ্ছে দুপুরের, রবি রশ্মি মানে কি সূর্যের আলো, মানে কি প্রখর না, ঠিক তেমনই জাজ্বল্যমান মানে কি জ্বলজ্বল করতেছে। এখন ধরো কোনো একটা নেগেটিভ দিক তোমাকে ইন্ডিকেট করতেছে, তখন তুমি ওই জাজ্বল্যমানের জায়গায় স্পষ্ট লিখতে পারো, সমস্যা নাই। এবার একটু খেয়াল করি আমরা কি বললাম যে এই যে মধ্যাহ্ন রবি রশ্মির মতো কনটেক্সটটা জাজ্বল্যমান, মানে তুমি কল্যাণের দিকে নিয়ে যাবা এই কাহিনীটাকে, কল্যাণ কিভাবে হবে নিয়ে লিখবা এই বিষয়টা মধ্যাহ্ন রবি রশ্মির মতো জাজ্বল্যমান, এটা তোমার নাম্বার বাড়াবে, অনুপমভাবে নাম্বার বাড়াবে। আর এই যে অলঙ্করণ, এই নাম্বারটা বাড়াবা। এই যে সিস্টেমটা যদি তুমি ঠিকঠাক রাখতে পারো তাহলে তোমার একটা সম্ভাবনা থাকবে এইচএসসি পরীক্ষায় 10-এর মধ্যে তুমি 10 পাবা। এইচএসসি পরীক্ষায় 10-এর মধ্যে 10 পাওয়ার মতো একটা সারমর্ম যদি তুমি লিখতে চাও, 4টা লাইন লিখবা, 10-এর ভিতরে 10 পাবা। সো বুঝতেই পারতেছো যে কতটা চমৎকার ওয়েতে আসলে এই বিষয়টা ব্যাখ্যা করা হয়েছে।